স্টিনির এমএলএম এর বিনিয়োগকারীরা বলেছেন যে যেটা ট্রিপ প্ল্যান্টেশনের বিনিয়োগকারী তারা আপনাদের কাছে টাকা ফেরত চাইছেন তারপর আপনাকে রাজনৈতিকতে সক্রিয় হতে বলছেন টাকা তো আমার কাছে না ভাইয়া টাকা তো অ্যাকাউন্টে পড়ে আছে আপনি বুঝেন না কেন সম্পদের মধ্যে পড়ে আছে আমি রবিউল আমিন পালায় যাওয়ার কথা বলতিছেন কেন আমি এটা সুন্দর ব্যাখ্যা দিই ধরুন কোরো একটা দৈবাত অ্যাক্সিডেন্টে রবিউল আমিন এবং তার স্ত্রী মারা গেছে তাই বলে কি লোকজনের টাকা তারা পাবে না অবশ্যই পাবে কারণ সম্পত্তি কিনেছি আমরা কোম্পানি নামে সম্পত্তি কিনেছি ওই সম্পত্তি বিক্রি করে মানুষের টাকা দিয়ে দিবে আমার মরে যা বাবা আমার চলে যাওয়ার সাথে তাদের টাকা ফেরত পাওয়ার সম্পর্কটা কি আর মানির সিট কি খালিদ ভাই এইভাবে লেখা হয়েছে যে রফিকুল আলমকে টাকা দিছে নাকি মানির সিট হয়েছে ডেস্টিনির নামে বলেন তো আপনি না সেটা ঠিক আছে আমার এখানে দুইটা আমার এখানে দুইটা প্রশ্ন একটা প্রশ্ন হচ্ছে যে আপনি মারা যাওয়ার কথা বললেন বা আপনি চলে যাওয়ার কথা বললেন আপনি যে দিন কারাগারে ছিলেন আপনাকে যারা বিনিয়োগ করেছেন আপনার কথা শুনে যারা উৎসাহী হয়ে গাছ কিনেছেন বা গাছে বিনিয়োগ করেছেন তারা কি তাদের টাকা পেয়েছেন আসলে তারা পাবেন কিন্তু কেন বুঝতে হবে আপনাকে কারাগারে থাকলে মানে এটা কেমন কোম্পানি আপনি কারাগারে থাকতে পারেন আপনার সিস্টেম কি তাদেরকে টাকা দিতে পেরেছে আসলে আমি নাকি আমার প্রথম প্রশ্ন করতে চাই আসলে এই প্রশ্নটা অনেকটা গুচ্ছ প্রশ্ন আপনি আপনি রাজনীতিতে যোগ দিচ্ছেন নিজে দল করছেন এসব জানার পর অনেক মানুষ মানে অগুন্তি আমরা যাকে হাজার হাজার বা লাখ লাখ মানুষ বলি সোশ্যাল মিডিয়ায় মন্তব্য করেছেন এমনকি আমাদের ফেসবুক ইউটিউব পেজে যখন আমরা ঘোষণা দিয়েছি যে আপনি আসবেন অনেক দশম মন্তব্য করেছেন যে আপনারা নিজেদের মানে ডেস্টিনির এমএলএমের বিনিয়োগকারীরা বলেছেন যে যেটা ট্রি বিনিয়োগকারী তারা আপনাদের কাছে টাকা ফেরত চাইছেন তারপর আপনাকে রাজনীতিতে হতে বলছেন লাখ লাখ সক্রিয়ারের বিষয়ে কি বলবেন আমাদের আরও বেশ কিছু প্রশ্ন এর মধ্যে রয়েছে ট্রি প্লান্টেশনের বিনিয়োগকারীদের টাকা দিয়ে রাজনীতিতে যাওয়ার কথা বলেছেন সেটি সম্পর্কে আপনি কি বলবেন এটা নিয়ে আরেকটু কথা বলতে চাই জেলখানা যাওয়ার আগে এই ট্রি প্লান্টেশনের লিমিটেড নামে কত টাকা সম্পদ কিনেছিলেন ওই কোম্পানির অ্যাকাউন্টে কত টাকা রেখে গেছেন আমাদের অনেক প্রশ্ন রয়েছে আসলে অনেকে অনেক প্রশ্ন করছেন যেন রফিকুল আপনি যদি সংক্ষেপে বিষয়টা একটু আলোকপাত করতেন তো আমার প্রথম অনুষ্ঠানটা করতে আমার চোদ্দ লক্ষ টাকা খরচ হয়েছে সম্পূর্ণটাই আমার যারা সাথে আমার রাজনীতি করতে আমার সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় নেমেছে তাদের চাঁদা থেকে তাদের সহযোগিতা আমি শুরু করেছি এরপরে হচ্ছে ট্রি প্ল্যান্টেশনের টাকা না দিয়ে যে রাজনীতি বলতে চেষ্টা সেটা হচ্ছে ট্রি প্লান্টেশন ডেস্টিনি ট্রি কাছে যতজনে টাকা পাওনা আছে এদের এই অধিকার একতা বলার অধিকার আছে তারা পাবে কার কাছে দেখেন তারা বলতেছে কিন্তু ট্রি প্লান্টেশনের কাছে রবিকুল আমিন ছিল তখন ট্রি প্লান্টেশনের ব্যবস্থাপনা ব্যবস্থাপনা পরিচালক এবং পাঁচজন উদ্যোক্তা পরিচালকের মধ্যে একজন এখন আমি আপনাকে একটা জিনিস পরিষ্কার করে তুলে ধরতে চাই ট্রি প্লান্টেশনে যে আমরা পাঁচজন উদ্যোক্তা পরিচালক ছিলাম এরা কেউই মালিক নন সবাই নমিনি পরিচালক এই ট্রি প্লান্টেশন কোম্পানির মালিক হচ্ছে দুটো আরও অন্য লিমিটেড কোম্পানি একটা হচ্ছে ডেস্টিনি দু হাজার লিমিটেড যেখানে প্রায় তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার ক্রেতা পরিবেশক আছে তাদের মধ্য থেকে তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার লোকের মধ্যে থেকে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার লোক এই ট্রি প্লান্টেশনে বিনিয়োগ করেছে এবং এই ট্রি প্লান্টেশনের একান্ন শতাংশ মালিক হচ্ছে তারা সেই তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজারের কোম্পানি ডেস্টিনি দু হাজার লিমিটেড আর ঊনপঞ্চাশ শতাংশের মালিক হচ্ছে আমাদের একটা সমবায় সমিতি আছে ডেস্টিনি নামে সেটা নাম হচ্ছে ডেস্টিনি মাল্টি পারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেড সেই প্রতিষ্ঠানের কিন্তু শেয়ার আছে হচ্ছে সাড়ে আট লক্ষ এবং শেয়ার বিক্রি হয়েছে প্রায় তেরোশো কোটি টাকা সেই শেয়ার হোল্ডাররা হচ্ছে বাকি ঊনপঞ্চাশ শতাংশের মালিক তার মানে ট্রি প্লান্টেশন মালিক না রফিকুল আমিন না জেনারেল হারুন না হোসেন না হোসেন না গোফরান না সাইদ কেউ না আমি ছিলাম সেখানে দায়িত্বরত ব্যবস্থাপনা পরিচালক আমার থাকা অবস্থায় বিনিয়োগকারীরা বিনিয়োগ করেছে কথাটা সত্যি এবং সেই দিক দিয়ে কিন্তু এরা সবাই টি প্ল্যান্টেশনের কাছে মেয়া দান্তে মেয়া দান্তে মানে মেয়াদ পূর হওয়ার পরে গাছপতি 2000 টাকা লভ্যাংশ পাওয়ার চুক্তিতে আমাদের কাছে তারা বিনিয়োগ রেখেছে কথাটা বললে একেবারে অশুদ্ধ হবে তারা আসলে গাছের চারা কিনে সে গাছে চারাটা আমাদের জমিতে রেখে 12 বছর পরে গাছ কর্তন করে গাছের দাম চাই আসুন 12 বছর বয়সী মেদের গাছ 2000 টাকা কিন্তু ওদেরকে দিয়ে দিতে হবে জেনে কিনেছেন ক্রেতা আর বাকি টাকাটা থাকবে ট্রি প্লান্টেশন কোম্পানির কাছে এখন প্রশ্ন হচ্ছে সেখানে কিন্তু কাগজের পত্র আমরা বিক্রি করেছি প্রায় বাইশো কোটি টাকা আমি কাগজের পত্র এই বললাম আদতে কিন্তু আমরা টাকা রিসিভ করেছি কাস্টমার থেকে আরো অনেক কম কারণ এখানে প্রতি দশ টাকার বিনিয়োগের এগেনস্টে আমরা বহু লোকের পাঁচ হাজার টাকার ঋণ দিয়েছি যে ঋণের টাকাটা কিন্তু তারা আমাদেরকে ডাউন পেমেন্টের সময় দেয়নি প্রকৃত টাকা দিয়েছে আমাদেরকে পাঁচ টাকা আমরা মানি রিসিভ দিয়েছি দশ হাজার টাকা তার মানে যদি আপনি ওইভাবে দেখেন আমাদের কালেকশন হয়েছে তেরোশো থেকে চোদ্দশো কোটি টাকার মতো এখন আসেন এখান থেকে আমরা একটা বড় অংশ কিন্তু আপনার ইয়ে দিয়ে দিয়েছি কমিশন দিয়ে দিয়েছি কাকে আপনার যারা বিনিয়োগ করেছে তাদের থেকে মানে এক একটা চক্রের মধ্যে বিশ পঁচিশ জন করে লোক আছে অর্থাৎ আমরা তেতাল্লিশ শতাংশ টাকা যত টাকা আমরা রিসিভ করেছি তার তেতাল্লিশ শতাংশ টাকা আমরা দিয়ে দিয়েছি কমিশন তাইলে আমরা মামলা কেন খেলাম আমাদের মামলা হয়েছে মানি লন্ডারিং যে এই যে তেতাল্লিশশো টাকা অর্থাৎ ফর্টি টাকা এটা যে আমরা কমিশন আকারে দিয়ে দিয়েছি এবং পরবর্তী আমরা মনে আমরা পারবো না আমি শুধু সরল প্রশ্ন করি আপনাকে আপনি জেলখানায় যাওয়ার আগে ড্রেসেনি টি প্লান্টেশন লিমিটেড নামে কত টাকা সম্পদ কিনেছিলেন এবং কোম্পানির অ্যাকাউন্টে কত টাকা স্থিতি রেখে গিয়েছিলেন আমি স্থিতি রেখে গিয়েছি ব্যালেন্স শীটে সাড়ে ছয়শো কোটি টাকার মতো আর কোম্পানির নামে সম্পদ কিনা হয়েছে টঙ্গিতে তিরিশ বিঘা জায়গা বাগান কেনা হয়েছে প্রায় সাত আটশো একর জায়গা আবার প্রায় পাঁচ হাজার একর জায়গা আমরা নিয়েছি লিজ এবং গাছ রোপণ করেছি এক কোটি যেখানে আমাদের একাশি লক্ষ গাছ সার্ভাইভ করেছে সেই গাছটা আমরা দুদুকে বুঝিয়ে দিয়েছি

তাহলে ডেসিনি টি প্রিন্ট প্ল্যান্টেশনের রায়ে যে মামলা রায়ে যে বলা হয়েছে সমস্ত জরিমানা টাকা রাষ্ট্রকরের ট্রাস্টের কোষাগারে জমা দেওয়ার জন্য তাহলে বিনিয়োগকারীরা টাকাটা ফেরত পাবে কোত্থেকে এই রায়টাই তো ডিসপিউটেড এবং এটা তো উদ্দেশ্যমূলক রায় তাই না আমি এটার বিরুদ্ধে বেশি কথা বলতে চাই না যেহেতু এটা এখনো আপিল বিভাগে নিষ্পত্তি হয়নি এখানে বলা হয়েছে যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তাদের সবাইকে সম্মিলিতভাবে 44 কোটি টাকা জরিমানা করেছে রাষ্ট্রের অনুকূলে দেওয়ার জন্য কিন্তু এই টাকা একবারও বলে নাই যে বিনিয়োগকারীদেরকে বন্টন করে দেওয়ার জন্য এই জায়গাটাই কিন্তু পক্ষপাতিত্ব হয়েছে আপনি ট্রিপ্লান্টেশনের যে এটা এটা থেকে টাকা আপনি আপনার অ্যাকাউন্টে বা আপনার ব্যক্তিগত মাধ্যমে বা আপনার স্ত্রীর অ্যাকাউন্টে সরিয়েছেন বা নিয়েছেন কোনো টাকা আসে না এই মর্মে প্রমাণ করতে পারেনি দেখাইতে পারেনি তারা অন্য কথা বলছে কিন্তু দুঃখ আপনি যদি সেই ট্রায়াল কোর্টের যদি এগুলো পড়েন ট্রায়ালের যে পিডাব্লিউ ওয়ান যেটাকে বলা হয় প্রসিকিউশন উইটনেস ওয়ান থেকে একশো পর্যন্ত দুশো পর্যন্ত সেখানে আপনি দেখবেন যে সেখানে কিন্তু তারা বলে নাই আমার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করেছি ট্রি প্ল্যান্টেশন থেকে তারা ভিন্ন কথা বলছে তারা বলছে ট্রি প্ল্যান্টেশনের টাকা প্রথম ট্রান্সফার হয়ে চলে গেছে ডেস্টিনি দু হাজারে এবং ডেস্টিনি দু থেকে আমাদের অ্যাকাউন্টে ঢুকেছে আমাদের বেতন আমাদের ভাতা আমাদের কমিশন

আমাদের জানাবেন এটা সত্য কি অসত্য আপনি একশো সত্তরটা কোম্পানির অনুমোদন নিয়েছেন যখন আপনি জেলখানায় চেয়েছিলেন এবং অনুষাদের ব্যবহার করে পরবর্তী সেই কোম্পানিগুলি ব্যাংক অ্যাকাউন্টের টাকাগুলো এটা অভিযোগ তাদের থেকে নিয়েছেন একশো থেকে আঠারোশো টাকার ডিভিডেন্ড দিবে বলে আমরা দেখেছি কিন্তু আপনি জেলখানায় বসেও নিয়মিত মিটিং করেছেন ফোন ব্যবহার করেছেন এটা কি সত্য না এটা সত্য না আমি বলি ঘটনাটা কি হয়েছে আপনি শুনেন প্রথম কথা হচ্ছে একশো সত্তরটা কোম্পানি এটা সম্পূর্ণ বাড়ানো কাল্পনিক চোদ্দশো পনেরোশো কোটি টাকা নিচ্ছে এটাও কাল্পনিক এখন কথা হচ্ছে এগুলা কেন বলেছে আমি কিন্তু জানি একজন ব্যক্তি এটাকে প্রচার করেছে সে কিন্তু আমার আমার উপরে ব্যক্তিগত আক্রোশেই কাজটা করেছে এবং যিনি এটা প্রচার করেছে যে সাংবাদিক ওনার সাথে আমার এই পর্যন্ত তিনটা দফা মিটিং হয়েছে আমি ওনার নাম এখানে উল্লেখ করতে চাই না উনি আমাকে আশ্বস্ত করেছেন যে ওনার এই ভুল ব্যাখ্যার কারণে আমার যে ক্ষতিটা হয়ে গেছে আমি ওনাকে ইন্টার

না আমি হতে আমাকে ইনক্লুড মর্মে বর্তমান যে আছে তারা আমাকে রাজি হয়েছে যে বৈশাখী টিভি যেহেতু আমার মাধ্যমে ক্রয় করা হয়েছে কোম্পানির নামে তাই ওরা মনে করে বৈশাখী টিভির পরিচালনা পর্ষদে আমার থাকাটা উচিত এবং সঙ্গত এবং তারা আমাকে আশ্বস্ত করেছে এই মাসের মধ্যে তারা আবার ইনক্লুড করে নেবে কিন্তু আমাকে মৌখিক ভাবে তারা ইয়ে দিয়েছে কনসেন দিয়েছে আপনি বৈশাখী টিভিতে আসেন টিভিতে আপনি আসেন আমাদের সাথে বসেন থাকেন আমাদের কোনো আপত্তি নাই কিন্তু আপনার পদবি আনুষ্ঠানিক ভাবে দিতে কিছুদিন সময় লাগবে এই বৈশাখী টিভির পরিচালনা পর্ষদ আপনাকে আবার নেওয়া হবে কেন মানে কিসের ভিত্তিতে অন অফ এইটা হচ্ছে হাই কোর্টের 173 অবলিক 22 একটা কথা লেখা আছে যে বর্তমান পরিষদ চাইলে একজন সিও অথবা একজন সিএফও এবং অথবা একজন ম্যানেজিং ডিরেক্টর নিয়োগ দিতে পারে আমি যা বুঝতেছি এটাpmod ভবিষ্যতে দিতে পারে আমাকে উদ্দেশ্য করে এই রাইটা এভাবে লেখা হয়েছে আর কি মানে এইটাতে মানে আপনি যেটা আবার টিভিতে যেতে পারেন সেই জন্য এরাই লেখা হয়েছে মানে কোর্টের এতো ভালবাস আপনার না না বা কোর্টের ভালোবাসা নয় এটা হলো পরিচালকদের ইয়াতে করা হয়েছে অনুরোধে এটা হচ্ছে বলি বৈশাখী টিভি যখন কেনা হয় তখন এটা কিন্তু অনেক বেশি পয়সা দিয়ে কেনা হয়েছিল একষট্টি কোটি টাকা দিয়ে এরপরে পরবর্তীকালে বৈশাখী টিভির ডেভেলপমেন্টে আরো চল্লিশ কোটি টাকা খরচ করা হয়েছে এবং আরো সতেরো কোটি লোন ডেস্ট্রিক দুই হাজার কাছে বৈশাখী টিভির এটা সম্পূর্ণটাই কিন্তু আমাকে পরিশোধ করতে হবে এই ধরনের একটা অঙ্গীকার বৈশাখী টিভির এই দায় দানা ডেস্ট্রিক দুই বরাবর আমি বুঝিয়ে না দিই আমি কিন্তু দায় এড়াতে পারি না আপনি কি এই 117 কোটি টাকা দায় পরিশোধ করতে পারবেন মানে কি থেকে আমি করব তো আমি তো করব না না প্রথমত এটা দুটো প্রশ্ন মানে আপনি যখন বৈশাখে টিভিতে ইনভেস্ট করলেন দেশে থেকে টাকা নিয়ে মানে ইজি আমি করি আমি করি আমি করি তো

দুজন পরিচালকের দেওয়া হয়েছে কিন্তু ঘটনাচক্রে যখন আমি জেলে চলে যাই তখন বৈশাখী টিভি কিন্তু অ্যালাউন হয়ে যায় একা হয়ে যায় এবং তখন বেশ লোকসানের মুখে পড়ে এখন তারা আবার আমাকে অনেকে বলছে যেহেতু আমরা এটাকে প্রফিট অর্গানাইজেশন আনতে চাই আমরা বোধ আপনাকে আবার ইনস্টল করবো কারণ আমরা চাই যে এখানে যে বিনিয়োগটা আমাদের হয়েছে এটা যেন রিকভার হয় আপনার নেতৃত্বে কারণ আপনার অনুপ্রেরণায় আমরা বৈশাখী টিভি কিনেছি আমি প্রশ্নটি করে রাখি কিন্তু আপনার জবাবটি পরে আপনার কাছে যে এই ডক্টর ইউনুসের ক্ষমতায় আসা এবং আপনার কারাগার থেকে মুক্তি পাওয়া দুইটাকে কাকতালিও নাকি আপনার সাজা খাটা শেষ হয়েছে আপনি ফিরে এসছেন অনেকে বলছেন যে আপনি আদালতকে প্রভাবিত করেছেন নানাভাবে আপনার বিরুদ্ধে যে অভিযোগ হয়েছে আমরা একটু আমরা একটু আসি আপনার কাছে এসে শুনবো যে এই সরকারের আমলে কি আপনি পুরো সাজাটা পার হওয়ার পরে পার হলেন এই সরকার পরিবর্তন হলো বলে আসলেন আপনি আপনার প্রভাব খাটিয়ে বের হলেন কারণ হচ্ছে আপনার বিরুদ্ধে কিন্তু দুদক যে মামলাটা করেছে যেটা মধ্যে অলরেডি আপনি বারো বছর আপনি কারাগারে ছিলেন বা কারাগারে বারো বছরের একটা মেয়াদ সেইখানে আপনি ডেস্টি আবারও ডেস্টিনি প্লান্টেশন লিমিটেডের আপনি সহ কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগটা ছিল হচ্ছে আমরা দর্শকদের উদ্দেশ্যে আবার এটা বলি অভিযোগটা ছিল গাছ বিক্রির নামে দুই হাজার দুইশো আটান্ন কোটি টাকা আত্মসাৎ এর মধ্যে ঋণপত্র এলসি হিসাবে ছাপ্পান্ন কোটি উনিশ লাখ উনিশ হাজার চল্লিশ টাকা এবং পাচারের আরও দুই লাখ ছয় হাজার ডলার রয়েছে এই বিপুল অঙ্কের টাকা এখন কোথায় কিভাবে পাশাপাশি আপনি এবং আপনার স্ত্রী দুজনেই কেনাডার নাগরিক আপনারা যদি আপনার স্ত্রীর যদি জামিন হলে আপনারা আবার কানাডায় চলে যাবেন কিনা রফিক ভাই দেখেন প্রথম কথা হচ্ছে আমাদের বিরুদ্ধে অর্থ আত্মস্বত্ন অর্থ পাচারের মামলা অর্থ পাচার প্রতিরোধ আইনের মামলা হয়েছে সেখানে এইভাবে দেখিয়েছে আমরা যে ট্রি প্লান্টেশনে যে টাকাটা সংগ্রহ করেছি এমএলএম পদ্ধতিতে সে পদ্ধতিটা অবৈধ তাই সেই পদ্ধতিতে যত অর্থ আমরা গ্রহণ করেছি সব অবৈধ অর্থ হওয়ার কারণে আমরা যত জায়গায় বিভিন্ন কোম্পানিতে আমরা বিনিয়োগ করেছি আমরা বেতন নিয়েছি আমরা কর্মচারীদেরকে বেতন দিয়েছি বহু লোকের কমিশন দিয়েছি বিশেষ করে এখানে সাতশো তেত্রিশ কোটি টাকার উপরে কমিশন দেওয়া হয়েছে বিনিয়োগকারীদেরকে পুরো টাকাটাই তারা বলতেছে মানি লন্ডারিং আমি কিন্তু চারশো দশ কোটি টাকা এনবিআর কে ট্যাক্স দিয়েছি এটাও মানি লন্ডারিং খেয়াল করতে হবে আপনাকে এখানে কোনো টাকা আত্মসাত হয় আমাদের কোনো পরিচালকে আত্মসাত করেছে মর্মে আমাদের অ্যাকাউন্টে টাকা গিয়েছে এটা দুদক প্রমাণ করতে ব্যর্থ হয়েছে এটা হয়নি এখন কথা হচ্ছে তাইলে সাজাটা কিভাবে হলো সাজাটা হয়েছে আমরা এটার জন্য রিসপন্সিবল কথাটা খেয়াল করেন আমরা অ্যামেলএম পদ্ধতিতে এই ব্যবসাটা চালিয়েছি এখন অ্যামেলএম পদ্ধতি কি সেখানে বলতে চাইছে দুদুগর উকিল যে অ্যামেলএম পদ্ধতি তৎকালীন সময় অবৈধ পদ্ধতি ছিল এবং এখানে কিন্তু জজ সামনে আমাদের যে এসআরলক সমাজে আমাদের বিজ্ঞ আইনজীবী উনি বলেছেন তৎকালীন সময় যে অ্যামেলএম অবৈধ ছিল এই মর্মে আপনাদের কোনো নথিপত্র আছে কিনা বলে নাই তাহলে শুনেন এখন সাক্ষী কি বলতেছে বাদী উনি

তাইলে কিভাবে দিল বাংলাদেশ একটা রিপোর্ট দিয়েছে যে আমি এবং আমার ওয়াইফের এর অ্যাকাউন্টে এগারো বছরে টোটাল যত অ্যাকাউন্টে একাশি কোটি টাকা লেনদেন হয়েছে কথাটা খেয়াল করেন সেখান থেকে আমরা একাত্তর কোটি টাকা উঠিয়ে খরচ করেছি আর নয় কোটি টাকা স্থিতি আছে তাদের একটা ধারণা যে এই টাকাটা এই টাকা এই অবৈধ টাকা থেকে আসছে তার আমি বলেছি এই একই টাকার ফিগার দিয়ে তো আমাকে 22 সালে একবার সাজা দিলেন কারণ 22 সালে যে মামলা Khaled bhai শুনলে আপনি অবাক হবেন 22 সালে যে মামলা আমাকে সাজা দিয়েছে 12 বছর সেখানে এই একই 81 কোটি টাকার কথাই বলেছে দুদক বলেছে ওনার এবং ওনার স্ত্রী অ্যাকাউন্টে 81 কোটি টাকা ঢুকেছে 71 কোটি টাকা উঠেছে 9 কোটি টাকা আছে অদ্ভুত ব্যাপার হলো একই ঘটনা দিয়ে দ্বিতীয়বার মামলা করেছে যে কারণে হাইকোর্টে যখন আমি দুই আপনি 2016 সালে যখন প্রাথমিক জামিনটা পাই সাহেব পরিষ্কার লিখছে যে আমি লক্ষ্য করেছি যে এখানে দুইটি মামলাতে একই মানি উল্লেখ করা হয়েছে যদি একই মানি হয়ে থাকে তাহলে একই অভিযোগের জন্য দুইটা মামলা পাশাপাশি চলতে পারে না সুতরাং তাদের জামিন দেওয়া হলে এইভাবে কিন্তু আমাদেরকে দুই হাজার ষোলো সালে জামিন দিয়েছিল